আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Maksi Racer কবুতর জোড়া। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এই জোড়াটা থেকে একবার বাচ্চা নেওয়া হয়েছে, মাশাআল্লাহ বাচ্চাগুলো ভালো আছে। এছাড়া কবুতর সম্পর্কে কারো কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্টে জানাবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আপনারা কী ধরনের কবুতরের ভিডিও দেখতে চান সেটা কমেন্টে জানাবেন। এরা খুবই ভালো উঠতে পারে। এরকম আপনারাও আপনাদের কবুতরের ভিডিও আমার চ্যানেলে শেয়ার করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের কবুতরের ভিডিও আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে শেয়ার করতে হবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01913005055। এই নাম্বার আপনাদের কবুতরের ভিডিও শেয়ার করবেন। সিলেক্টেড হলে অবশ্যই আমি আপনাদের সাথে কন্ট্যাক্ট করে তারপর চ্যানেলে প্রকাশ করব ভিডিও। এর নিচে আছে রেসার, সুন্দর এক জোড়া কবুতর। আর উপরে আছে হচ্ছে খাকি কবুতর, মাশাআল্লাহ। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।